ভাই তুমি না, আমরা দুজন তো গল্প করি।
বড্ড ভাই গাই, এই তো বড্ড ভাই গাই, বড্ড ভাই গাই।
ওখানে দাঁড়াও,
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন থেকে এই পর্বটা শুরু হচ্ছে, আজকের পর্বটা। সারাদিনে তো কাজের ফুরসত নেই, এই বাড়ি ও বাড়ি দুবাড়ি কাজ, বড়দাদের বাড়ি আমাদের বাড়ি। তো কাজের ফাঁকে এই যে জিনিসপত্র সব সাবান দিয়েছিলাম, ঘরের পর্দা এদিকে আছে, এখনো লাগানো হয়নি। সবকিছুই তো সাবান দিতে হয়, আগেই বলেছি লক্ষ্মী পুজোর সময় আমাদের। আর সারাদিন সমস্ত কাজকর্ম করে আর ঘর ধোয়া মোছা করে জিনিসপত্র কাচাকুচি করে আর এই বসে গেছি, জিনিসপত্রগুলো শুকিয়ে গেছে তো ভাঁজ করার জন্য। আর ওদিকে তো অলিভিয়া, অলিভিয়ার ঠাকুরমা ওরা খেলা করছে, আর এদিকে আছে বড়দা আর আমাদের ঐশিকার বাবা, ওরা দুজনে দুই ভাইয়ে গল্প করছে। আর আমি এদিকে হাতের কাজগুলো করে নিচ্ছি সেই ফাঁকে, কারণ রাত্রেও তো আবার রান্না বান্না আছে, আর এখন না করে নিলে হবে না, কারণ একটু আর বসার সময় নেই। কালকের আবার বড়দাদের বাড়ি কাজ আছে, তো তার আগেই তো এগুলো করতেই হবে, কিচ্ছু করার নেই। কি আর আজকে আমাদের সব থেকে আনন্দের বিষয় যেটা, যে আমাদের বাড়ি জামাই মেয়ে আজকে আসবে, পরিপূর্ণ একটা সংসার বা সবাই আত্মীয় স্বজন একটা পরিপূর্ণ একটা ভাব আসবে।
আসবে।
তো জামাই মেয়েরা ফোন করেছে যে ট্রেন থেকে নামছে, আর এই কিছুক্ষণের ভিতরে হয়তো চলে আসবে তারা। আর কে কে আসছে, কতজন জামাই মেয়ে আসছে সবকিছুই দেখাবো, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর জামাই মেয়েরা আসলে তাদের সঙ্গে পরিচয়ও করিয়ে দেবো। ওদিকে বড়দারা তো বসেই আছে বলেছি, ওদিকে গল্প গুজব করছে ওরা। তো সবকিছু তো বললাম। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন।
কতজন আসছে দেখো। রাত্রে আর এ বাড়ি রান্না করতে হবে না, অনুষ্ঠান চলা পর্যন্ত ও বাড়ি সব রান্না করবে। আজকে রাত্রে সব এক জায়গায় খাওয়া হবে, কালকেরও খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, জামাইবাবুরাও তো আসছে।
হ্যাঁ, জামাইবাবু কারা কারা আসছে দেখো। বলতে ওই প্যান্ডেলের কাপড় চোপড়গুলো নিয়ে আসতে হবে।
আর যে জায়গাগুলো দেখিয়ে দিলাম যে এগুলো করতে হবে,
আর হ্যাঁ হ্যাঁ, ওগুলো মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে।
উপরের তলা।
উপরতলা সব পরিষ্কার করা, শুধু বাবার ঘরটা
আচ্ছা, বাবা বাবা বাবাকে বলেছো তো যে সন্ধ্যাবেলা বেরোবে না একদম? বাবা বাবা কিন্তু এই সময় খুব খাবারটা পার্সেল আসবে।
না, বাবাকে বলা হয়নি এখন।
সঙ্গীতাও যাবে কি করে মেয়ে নিয়ে ওই রাত্রে?
হুম,
আসলে অলিভিয়া ঠান্ডা লেগে গেছে, আর তার সঙ্গে আমারও ঠান্ডা
অলিভিয়া ঠান্ডা লেগে গেছে।
আচ্ছা ঠিক ঠিক আছে, তোমারটাও পার্সেল করে দিয়ে যাবে।
লেগে গেছে।
হুম, সঙ্গে তোমাদের তিনজনের খাবারটা নিয়ে আসবে, বাচ্চা মানুষ সঙ্গে। এ ওই তো জামাইবাবুরা মনে হয় আসছে, আওয়াজ দিচ্ছে বাইরে।
ও মা, পিসিরা এসে গেছে।
নিশ্চয় কুড়ি টাকা
হ্যাঁ।
আয়
দেখা হলো কি করে?
একই ট্রেনে এলাম,
আচ্ছা আসো, চলো এসে চলো,
তো একসঙ্গে এসে গেছে সব।
আসো। হ্যাঁ তিনজন একসঙ্গে চলো চলো চলো
এই বাবা রে বাবা,
একসঙ্গে একই ট্রেনে এলাম,
চলো ঘরে চলো।
একই টাইমে।
এই মাঝে দাদু কোথায় পেলে তোমরা?
হ্যাঁ
একসঙ্গে নামলাম।
মাঝে দাদু কোথায় পেলে?
তো ভালো আছো?
হুম হুম হুম। থাক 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 থাক।
বললাম আমার আগে ঘোরা হয়ে গেছে।
দেখো প্রচুর লোকজন এসছে, দেখো
ও মা, কি করছো তুমি?
আসো বসো সবাই।
প্রচুর লোকজন এসছে দেখো।
ও দেখো কে এসছে,
অনেকদিন পরে আইলাম, তুমি ফোন করলেও আসতে পারি।
হুম
কারা এসছে বলো? পিসিমশাই এসছে না?
হ্যাঁ হ্যাঁ
ও ভালো আছো?
হুম হুম।
হ্যাঁ ভালো।
ও বসো বসো বসো।
সব ভালো জায়গা দাও।
হ্যাঁ
হ্যাঁ,
ওই জন্য। ও সর্দি, তা আসো বসো।
হ্যাঁ হ্যাঁ বল।
আর এরপরে চেঞ্জ করতে হবে তো আগে বসো, একটু রেস্ট নিয়ে নাও, তারপরে চেঞ্জ হবে।
আরে বেলা যাবে না, আমার আবার কটা ছাগল টাগল আছে, ঘরের কাছে রেখে আসলাম, বলে করে জায়গা টাকা দেখালাম, খাবার টাবার গুছিয়ে দিয়ে আসলাম।
আচ্ছা স্টপ।
জামাইবাবু মেস দিয়ে আসলো না?
না না, মেয়ে আসতে পারি না, ধান চাষ গুছিয়ে চাষ করতে দেরি গেল। আর এই দুটো লোক ধরে তার ধান টান গুটিয়ে নেট ফিরিয়ে আর আজ সুব্রত শ্বশুর বাড়ি, ওখান থেকে বাড়ি গেছে, আমি ওই ঘর তালা মেরে চলে আসছি।
আচ্ছা,
শুধু হাতে আসবে।
আর এবার সেই নদীতে ভাড়া বড় মোল্লাখালি হয়ে ছোটো মোল্লাখালি মধ্যে বড় মল্লি হয়ে কচুগালি হয়ে এই সোনুগালি হয়ে এই ট্রেন ধরে আসে দাঁড়া গেল
আচ্ছা
তো সকালে কটায় বেরিয়েছ তাহলে?
আটটা পনেরো।
তোমার
নটা দশের গাড়ি ম্যাজিক, বারোটা পাঁচের
আসলে অনেকটা দূর তো সবার বাড়ি,
তোমার ধান চাল
ট্রেন।
অনেকটা দূর।
সব গোটানো কমপ্লিট?
আমাদের কমপ্লিট হয়ে গেছে কিন্তু এক মাস আগে। ট্রেন ধরেছি বারোটা পাঁচে।
জামাইবাবু, মেজো জামাইবাবু তো ধান সব উঠে গেছে খাবারে,
হুম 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 ধান।
তাহলে তো আর কোনো চিন্তাই নেই, ধান উঠে গেছে মানে।
তাই যাক, এবার তোমরা ড্রেস চেঞ্জ করে খেয়ে নাও, দূরের রাস্তা জার্নি করে।
আচ্ছা খুলে গেছে তো, দাদা ভাইয়ের দেওয়া জিনিসটা খুলে গেল কি করে? আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দিই লাগিয়ে দিই। দুবাগ হয়ে দুটো খেলনা হয়ে গেছে। তো জামাইবাবুরা তো সবাই এসে গেল, আর কে কোন জামাইবাবু তো এখন আলাপ করিয়ে দেবো। আর এই জামাইবাবুকে তো আর চেনাতেই হবে না, জামাইবাবুকে আমাদের প্রথম পর্বে প্রথম ভিডিও থেকেই দেখাচ্ছি। এটা আমার ছোট জামাইবাবু, আর এটা তো বড়দা আছেই, বড়দা এসছে। আর ওটা আমার মেজো জামাইবাবু, এই প্রথম মানে ভিডিওর সামনে এসছে।
একটা চলছে
আর জামাইবাবু অনেকদিন পরেই আসলো আমাদের বাড়ি। আর এখানে আছে আমার ছোট ননদ, আমার ছোটদি, তো ছোটদিও চলে এসছে আজকে বাপের বাড়ি।
এটা নিয়ে।
হ্যাঁ, দুটো অনুষ্ঠান, বড় দাদা বাড়ি আমাদের বাড়ি সব মিলিয়ে সবাই চলে এসছে। তো আলাপ পর্ব তো হয়ে গেল। আর সবজি তাহলে এবার একটু চেঞ্জ করো, খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ
যাই বাবু, তোমরা এরকম চেঞ্জ করে নাও নাকি?
হ্যাঁ
খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে।
আস্তে আস্তে তো অনেক লেট হয়ে গেল।
অলিভিয়া, ওটা গালে দিচ্ছ?
হ্যাঁ, দাদা ভাই খেলনা দিয়েছিল তো দুভাগ করে দিচ্ছে।
ঐশিকা, বলো তোমার পড়াশুনো কেমন
আগে
চিড়িয়াখানায় কি দেখলি?
হচ্ছে, রেজাল্ট কেমন হলো?
ভালো হয়েছে।
আর বড়দাভাই বৌদির সঙ্গে যে চিড়িয়াখানায় গেলে ওখানে ভালো লেগেছে?
হ্যাঁ,
মনে থাকবে?
আমি এটা রেখে
হ্যাঁ,
তুমি এই বয়সে
দেখলাম।
ঐশিকা ঘুরে এলো
দুবার গেলে চিড়িয়াখানায়, বলো?
ছোটবেলায় একবার আর
হ্যাঁ, তার ছোটবেলার কথা কি মনে আছে? মনে নেই।
বন মারি দেখেছি,
বন্য জিনিস দেখিনি।
তাকে জিরাফ দেখেছি,
নেই।
সেখানে কি কি দেখা হলো?
জিরাফ দেখেছি, কুমির।
জিরাফ, জেব্রা, কুমির, টাইগার।
ভাই কি
আর খাবার কি খেলে তুমি?
না, আমি এখন খাবো না,
এনো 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 এই যে
কি খাবার খেলে?
খাবো না,
লেবু খাও।
বসে একটু খাবে?
ছোট খাবে কি? আমাদের ছোট লেবু খাওয়ার ভক্ত, কিন্তু ঠান্ডা লেগে গেছে।
নাক দিয়ে জল বেরোচ্ছে খুব।
হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে।
না,
যা।
ও তোমার শরীর এখন ভালো তো?
ওই ভালো আছে একটু, হাঁটতে পারিনি ভালো করে।
এই এই এই
ঠান্ডা ঠান্ডা খুব লাগছে না?
হ্যাঁ, বড্ড ঠান্ডা পড়েছে তো বেশি।
হ্যাঁ, অনেকদিন ছিল না, হঠাৎ একটু আগে
সকালবেলা উঠে একটু হাঁটতে যাই, তাই এরা বাড়ির দেয় না, ওই ঘরে চাবি দেওয়া থাকে, বারান্দায় চাবি দেওয়া থাকে। তাই ওই উঠে মুখ টুক ধুয়ে ওই একটু পান খাওয়ার অভ্যেস, একটু পান খাই, খাইয়ে খাটের ওপর বসে থাকি। তা
রোদ উঠলি যাবো হাঁটতে, সকালে যেটা হাঁটতে সেটা রোদ উঠলে হাঁটলে সেই একই তো ব্যাপার।
তা বেলায় বেলায়
এই দাদা এই যুক্তিটা আমাদের দিয়ে গেছে যে ঘরে চাবি দে, চাবিটা তোরা রেখে দিবি আর বেরোতে পারবে না।
না, তুমি যে ফার্স্ট ফার্স্ট সকালে যেটা হাঁটা অভ্যাস ছিল সেটা
হ্যাঁ,
দেখলো হয় না।
রোদ উঠলে হাঁটলে সেই একই হলো।
আর এই এখন এই বেলা গেছে, এখন আর বাড়ির দেওয়া না, বলবে কি ঘরে থাক।
আর বাড়িলে হবে না, ঠান্ডাও পড়ে গেছে, মশা উঠে গেছে, আর বাড়িলে হবে।
এক জায়গায় থাকা যায়, ওই শুধু দুটো মাইয়া আছে বলে পারে,
হ্যাঁ হ্যাঁ, ওদের নিয়ে থাক।
দুটো মাইয়া আছে, তখন বকর করে, একটু নিয়ে খাটাখাটি করি, ঘরে ঘরে খেলা করি, এই।
আমাদের কিন্তু আর বসে থাকলে হবেই না একেবারে। আমাদের এবারে ডেকোরেটার্সের যত জিনিসপত্র আছে, এছাড়া যে আনুষঙ্গিক কাজকর্মগুলো আছে সেগুলো করতে হবে। আর ক্যামেরার ওপার থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন এই মুহূর্তে, তাদেরকেও জানিয়ে রাখি, এই যে দুটো বাড়িতে দুরকম কাজ হচ্ছে, একটা সামাজিক বিধি আছে আর একটা আমাদের বাড়িতে ছোট মামার বাড়িতে লক্ষ্মী পূজা, বড় মামার বাড়িতে সামাজিক বিধি আছে। এই দুটো কাজকর্মের সর্বাধিক দায়িত্ব এক প্রকার আমার কাঁধে এসে পড়েছে এবং পরপর আমার ভাইদের সঙ্গে আপনাদেরও দেখা হবে ক্যামেরার মাধ্যমে। কিন্তু আপাতত আমার ঘাড়ে এখন যথেষ্ট চাপ, আর সেই চাপটা এখন আস্তে আস্তে কাজের মাধ্যমে সেই চাপ থেকে মুক্ত হতে হবে। আপাতত আমরা এই এখান থেকে বেরোবো এবং জিনিসপত্রগুলো নিয়ে আমার বড় মামার বাড়িতে পৌঁছবো।
বেলা যাচ্ছে কিন্তু কাজে কাজে কাজ মন দিতে হবে।
চলো চলো
আর
ওরা সবাই গামছা নিয়েছে, আমিও নিয়েছি।
হ্যাঁ, গামছা না হলে তো কাজ হবে না।
চলো,
তাহলে আসি।
এসো দাদা এসো।
হ্যাঁ চল, কম আছে বুঝলে।
জামাইবাবু তুমি একটু রেস্টে থাকো তাহলে।
হুম দাদু তুমি তাহলে, ও দাদু, মেজ দাদু তুমি কিন্তু ওই বাড়ি চলে যাবে, ওই বাড়ি খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ তুমি রেস্টে থাকো।
চলো।
হ্যাঁ সবাই যাবে। তো বাড়িতে সমস্ত কাজকর্মের পরে তো দেখালাম জামাইবাবুরাও চলে আসলো। আর এখন আমাদের ঐশিকার বাবা, জ্যাঠামশাই আর বড়দা তিনজনে চলেছে বাসনপত্র নিতে, আর বাড়ির কাছেই, ওই জন্য আমিও সঙ্গে যাচ্ছি। যে বাসন আমাদের কালকে খাওয়া দাওয়ার কাজে লাগবে বা রান্নাবান্নার কাজে লাগবে, সে বাসন নিতে সবাই চলেছে। শুধু বাসন না, তার সঙ্গে কড়া খুন্তি হাতা যা যা লাগে। তো সেখানে গিয়েই দেখাচ্ছি সবটা। যেতে যেতে ভাগ্নে ককবাট খেলছিল বাচ্চারা,
আচ্ছা মনীষা ধর দেখি, যে কোনো একজন ধর। অনেকদিন তো খাই একটা বার।
আউট হয়ে গেছে, অনেকদিন খেলা চালু নেই তো। আস্তে
ঠিক আছে, thank you thank you. চল বেরিয়ে গেলাম।
চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে ভাগ্নে।
চল কাট।
ও প্রীতিকা, প্রীতিকা কি করছো? ও হিয়া তুমিও খেলছো? আমাদের ঐশিকা ওইদিকে খেলছে, আর তোমরা দুজন এখানে খেলছো। খেলো। প্রীতিকা আজকে পড়া নেই? স্কুল শুরু হয়ে গেছে প্রীতিকা? আজকে ছুটি? আর হিয়াদের কবে থেকে? পনেরো তারিখ থেকে। দেরি আছে এখনো তাহলে। আমাদের ঐশিকার এরকম শুরু হয়ে গেল আজ থেকে।
আর ট্রে তিনটে,
হ্যাঁ বলে সবাই সব থেকে ভালো বড় চিমটিটা লিখে না চারটে চারটে এসে পড়েছি।
তিনটে তিনটে
এখান দিয়ে তো ডেকোরেটার্স এর মাল সব যাবে। আর আজকে আমাদের বাড়িতে যাবে না, এগুলো যাবে বড়দাদের বাড়ি, কারণ কালকে তো বড়দাদের বাড়ি কাজ, আর সেখানে গিয়েও তো সবটা দেখাবো। তো তার আগে এই পর্যন্ত এসছে দাদারা সবাই নিতে। আস্তে আস্তে নিয়ে আসো।
জীবন মারা গেছেন, মারা গেছে জীবন।
আমাদের সঙ্গে হ্যাঁ আমাদের সঙ্গে যাবে।
এখানে রাখো বড়দা, তারপরে মাথায় করে দেবো। আগে সবগুলো বার করে।
আর কি আছে? কালকে সকাল থেকে রান্না হবে, তার জন্য এখন থেকে প্রস্তুতি। আর এই যাদের বাড়ি থেকে নিয়ে যাচ্ছি, এখানে ঐশিকা পড়তে আসে, আর যে দাদা দিল বের করে সেই দাদাই রান্না করবে কালকে। তিনজনের মাথায় কিন্তু উঠে গেছে, বড়দার তো মাথায় আর এদিকে হাতে, আর এদিকে এদিকে ভাগ্নে আছে।
আমার আমার শাশুড়ি বলে আমার কাছে দুটো দে।
তো বড়দা বলছে আমার শাশুড়ি বলে আমার হাতে দুটো দিয়েছে। তিনজনে তো চলেছে, আর আমি আর ও বাড়ি যাব না, কারণ বাড়িতে দিদিরা আছে, আর অলিভিয়াও একটু ছোট, ও ঠান্ডা লেগে গেছে, তো আর আমি আর যাব না, ওরা সবাই চলে যাচ্ছে। আমি এই দিক দিয়ে আর বাড়ি যাবো এই রাস্তা দিয়ে।
প্রচন্ড ঠান্ডা। এসো এসো এসো।
অলিভিয়া কেমন আছো?
আর ভালো আছে। থাক থাক, বয়।
আরে বাবা তুই বয় না একটু কষ্ট করে। ও মামি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে।
মামি কোথায়? আচ্ছা ঠাকুর।
আর তুমি কি
দাদা দাদা দাদা,
হ্যাঁ দাদা ভাই।
বসো বসো বসো,
না ও দাদা
চা নিয়ে নাও, মামি সন্ধ্যা দিচ্ছে।
দাও আমাকে দাও।
আচ্ছা তুমি ওটা নেবে?
রান্না করবে কিনা?
আমি ঝড়খালি থেকে এসেছি। বড় কাপড় দিয়েছো, ঠিক করেছো, সুন্দর এসেছে।
তুমি যেটা পছন্দ করবে। বাড়িতে ছোটখাটো বাচ্চা কাচ্চা।
আমি
শোন, তুই এসছিস ভালো হয়েছে, বস। দুটো বাড়িতে প্রচুর কাজের চাপ, চট জলদি প্ল্যান খাটিয়ে তাড়াতাড়ি উতরাতে হবে, কম খেটে। তুই আর মামা সাউন্ড দোকানে যাবি, আর আমি রিপল আনতে যাবো, ব্যাস বাদ করো।
ওই বাড়ির থেকে খেয়ে চলে এলাম, খেয়ে পার্সেল নিয়ে চলে এলাম। চলে আসিনি, আগেই পাঠিয়ে দিয়েছিলাম পিকুর কাছে।
হ্যাঁ, মা খেয়ে শুয়ে পড়েছে তো।
ওই মা খেয়ে শুয়ে পড়েছে মশারির ভিতরে, অনেক রাত্রি হয়ে গেছে।
না না না,
আর ওই শিকার স্কুলের কাজ ছিল, এইচ ডব্লিউ খাতার ও করছিল,
এবার আবারও বসতে হবে, এখনো কমপ্লিট হয়নি।
এখনও কমপ্লিট হয়নি বলছে। কালকে যেহেতু সময় পাওয়া যাবে না সকালে। আর অলিভিয়া তো মায়ের কোলেই ছাড়ছে না।
না বসে না করো।
করো, তিন আর কত হলো? এগারো বলো।
তিন
রাত্রে তো খাওয়া দাওয়া করলাম, আর করে ওই শিখার আমি ওই শিখার স্কুলের কাজ করতে বসে গেছি, কারণ সকাল থেকেই তো জেঠিমাদের বাড়ি ওখানে কাজ বাজ আছে, খাওয়া দাওয়া গান, তো সময় পাবো না। ওর স্কুলে তো যেতে হবে, স্কুলের এইচ ডব্লিউ কাজগুলো না করলে নয়, তো তার জন্য এইচ ডব্লিউ কাজগুলো করে নিচ্ছি রাত্রে। এদিকে জামাইবাবুরা শুয়ে পড়েছে আছে। আর তো প্রায় রাত এগারোটা বাজে, এগারোটা বেজে গেছে না? এগারোটা বেজে গেছে। আর আমাদের এই অলিভিয়া ঘুমোচ্ছে, তো ঘুমাচ্ছে তো ওকে কোলে করে নিয়েই করাচ্ছি, ও আমার কোল ছাড়াও হচ্ছে না। আজকে পর্বটা আর বড় করব না, এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাত আট নয় দশ এগারো।
নমস্কার।